আপনাদের শুরুটা যেই পণ্যটা দিয়ে শুরু করলেন সেটা কিভাবে শুরু করলেন এবং সেটা কিভাবে বিপণন করলেন এবং আস্তে আস্তে সেখান থেকে কীভাবে আপনাদের ব্যবসাটা গ্রো করলো উনিশশো সালে এই ব্যবসাটা আসলে শুরু হয় আমার বাবার দ্বারা সেই চব্বিশ পিস ব্লেন্ডার এখন দিয়ে শুরু হয় আর বর্তমানে দুই সাল আমরা এখন সাড়ে চারশো প্রোডাক্ট নিয়ে কাজ করি সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডিংয়ের উনিশশো একানব্বই থেকে দুই হাজার পাঁচ ছয় পর্যন্ত সম্পূর্ণরূপে আমদানি নির্ভর এর পরবর্তীতে স্টিল আমদানি নির্ভর কিন্তু আমরা প্ল্যান চলছে কিভাবে সংযোজনের দিকে যাওয়া যায় দুই সাল আমরা সংযোজন শুরু করি দুই সাল ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে চলে যাই আর এখন আমাদের সাড়ে চারশো প্রোডাক্টের মধ্যে স্টিল সাড়ে তিনশো থেকে তিনশো পঁচাত্তর পিস প্রোডাক্ট আমদানি নির্ভর পঁচিশ থেকে তিরিশ পিস প্রোডাক্টস হল আমাদের সংযোজন নির্ভর আর বাকি তিরিশটি ম্যানুফ্যাকচারিং নির্ভর কিন্তু এই ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রেও আমাদের বলতে পারি যে আসলে ষাট থেকে সত্তর পার্সেন্ট রিয়েলি ম্যানুফ্যাকচার্ড বাকি তিরিশ পার্সেন্ট যে কোম্পানি এটা আমাদের ইম্পোর্ট করতে হয় কারণ ওই ক্যাপাসিটি আমাদের বাংলাদেশের এখনও গড়ে ওঠে ওই কম্পোনেন্টকে আপনার অবশ্যই ইম্পোর্ট করতে হবে